আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি নেত্রকোনা জেলা মদন উপজেলা মদন স্বাস্থ্য কমপ্লেক্সে। পঞ্চাশের এই হাসপাতালটিতে জনবল সংকট এবং এখানে বিপুল সংকট আমি এসে সরজমিনে দেখেছি। এখানে ডাক্তার সংকট, ক্লিনার সংকট, নার্স সংকট, অনেক সংকটের ভিতরে চলছে এই মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি। এই এলাকার বসবাসরত সাধারণ ব্যক্তিগণ বললেন যে এখানে চিকিৎসা নিতে এসে তাদের যে হিমশিম খেতে হয়, এখানে বিভিন্ন সংকটের কারণে ওনারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন এবং ওনারা বলছেন যে দ্রুততম সময়ের মধ্যে একটি সংকট নিরসনের জন্য একটি কার্যকরী পদক্ষেপ ওনারা দেখতে চায়। আমি যদি একজন স্থানীয় ব্যক্তির সঙ্গে কথা বলি, আমি আপনাকে আমি আপনার কাছে জানতে চাই যে মদন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে কী কী সমস্যা আছে?
স্বাস্থ্য কমপ্লেক্সে তো বিল্ডিংয়ের সমস্যা আছে, ডাক্তার সমস্যা আছে, চক্ষু ডাক্তার নাই, চক্ষুর ঔষধ নাই, চশমা নাই, বিভিন্ন সমস্যা জর্জরিত।
তিনি যেমনটা বলছিলেন যে এই মদন উপজেলা অনেক সংকট আছে, বিশেষ করে ডাক্তারের সংকট আছে এবং নার্সের সংকট আছে। সবচেয়ে যে বেশি যেটা দেখেছি এখানে ক্লিনার সংকট, পরিষ্কার পরিচ্ছন্নতা একেবারে অভাব। আমি আপনার কাছে জানতে চাই যে এই মদন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কী কী সমস্যাগুলো আছে?
সমস্যা বলতে আপনার সব কিছুরই সমস্যা। এই হসপিটাল বাং বাঙ্গে যাইতাছে, এদের কোনো ইয়ে কাজকর্ম নাই। আবার এই ডাক্তার ভালো ডাক্তার পাই না, এই চোখের চিকিৎসার একজন ডাক্তার পাই না, এই যে মাথা সমস্যা একটা ডাক্তার পাই না। আপনার আমরা গ্রামের মেয়ে ছেলেরা আমরা ভালো ডাক্তার দেখাইতে পারি না, আমরা ময়মনসিংহ ঢাকা যাইতে পারি না, এই দুর্বলতা। কিন্তু আমরা এনে একটু সহযোগিতা পাইলে ভালো হয় আমরা জন্য।
তিনি যেমনটা বলছিলেন যে এই গ্রাম থেকে আসা, বিশেষ করে এটা মূলত হাওর এরিয়া, হাওর অঞ্চলে হাওর থেকে যে মানুষ তাদের চিকিৎসা নিতে আসে, কিন্তু প্রকৃতপক্ষে এখানে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এখানে যে যে সমস্যাগুলো ইতিমধ্যে ওনারা বলেছেন যে সবগুলো এখানে অনুপস্থিত। ওনারা বলছেন বিপুল এই জনগোষ্ঠীর অধিকাংশ মানুষ এই স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে আসে, কিন্তু তাদের এই চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে শুধুমাত্র জনবল সংকট এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা বলছেন যে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে ওনারা চিঠি দিচ্ছেন, কিন্তু তাদের এই চিঠি কোনো ধরনের কাজে আসছে না। কর্তৃপক্ষ এ ব্যাপারে সম্পূর্ণ উদাসীন। ওনারা বলছে দ্রুততম সময়ের মধ্যে একটি সংস্কার ওনারা দেখতে চায় এবং এই হাসপাতালটিকে আধুনিকীকরণ করার জন্য ওনারা বারবার তাগিদ দিয়ে আসছেন। এবং বিশেষ করে এখানে যারা বসবাসরত সাধারণ মানুষ আছে, ওনারা বলছেন যে একটি কার্যকরী পদক্ষেপের মাধ্যমে এই হাসপাতালটি আধুনিকায়ন হওয়া সম্ভব। যদিও এখানে বলছেন যে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, কিন্তু পঁচিশ শয্যা বিশিষ্ট হাসপাতালটির মধ্যে চিকিৎসা চলছে। আমি আপনার কাছে জানতে চাই এই হাসপাতালে কী কী সমস্যা আছে?
সমস্যা তো আমরা চিকিৎসা বলতে পাই না, ডাক্তার পাই না, ঔষধ পাই না, এরপরে এই আইতে মামি চিকিৎসা নাই।
তিনি বলছিলেন যে এখানে আসার পরেই এই সংশ্লিষ্ট ডাক্তার যারা আছেন তারা বলেন যে ময়মনসিংহ চলে যাও, ময়মনসিংহ গিয়ে চিকিৎসা করা। ওনারা এই এইগুলো বলছিলেন যে সুতরাং এখানে প্রত্যেকেরই দাবি যে দ্রুততম সময়ের মধ্যে একটি সংকট নিরসনের জন্য একটি কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে এই নেত্রকোনা জেলা মদন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সটির বিশেষ করে দুর্দশা দূর করবে, এমনটাই প্রত্যাশা করছে এলাকাবাসী এবং সংশ্লিষ্ট যারা আছেন সকলেই। মদন উপজেলা থেকে সৈয়দ মাকসুদুল হক, বৈশাখী টিভি, নেত্রকোনা।